আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি বানাবো ভাজা মশলা। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, নিয়ে নিয়েছি এলাচ তিনটে, বড় এলাচ একটা, দারুচিনি একটা। এগুলোকে আমি ভেজে নেব। একে একে সব মশলা ভেজে নেব। আমি দিয়ে দিয়েছি ধনে, ধনেটা প্রথমে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, এগুলো আমি ভেজে নিচ্ছি। মৌরি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। ধনেটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এটা আমি ভেজে নেব। ধনেটাও ভাজা হয়ে গেছে, জিরেটাও হয়ে গেছে। এবার আমি এক কাছে হালকা ঠান্ডা করে নিচ্ছি। দিয়ে মিক্সিতে দিয়ে আমি এগুলো গুঁড়িয়ে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। একে একে সব মশলা ঢেলে দিলাম।
এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। খুব সুন্দর গুঁড়ো হয়েছে, খুব সুন্দর সেন্ট। আপনারা এইভাবে ভাজা মশলা বানাবেন, যে কোনো সবজি বা মাছ মাংস সবইতেই দেওয়া যাবে।